এটা আসলে আমাদের জুলাইয়ের রিক্সার যে একটা র্যালি ছিল, রিকশাওয়ালা মামাদের যে অবদান এবং মেয়েদের, তার একটা কম্বিনেশনে আমরা আজকের এই প্রোগ্রামটা করতে চেয়েছি। আশা করি আপনারা বাকি প্রোগ্রাম এবং বাকি কর্মসূচিগুলো দেখে সেটার একটা উজ্জ্বলই পাবেন। এইটা নারীর যেই জুলাই অবদান সেটাকে স্মরণীয় করে রাখার জন্য, মেমোরাইজ করে রাখার এবং স্বীকৃতি দেওয়ার জন্যই আজকের এই দিবসকে জুলাই নারী দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। এটা নারীদের জন্য, নারীদের অবদানকে স্বীকৃতি দিয়ে একটা নারীদের কি বলে স্বীকৃতিমূলক একটা মানে কার্যক্রম হয়েছে এবং আমরা চেয়েছিলাম নারীদের এই স্বীকৃতিটা। আমরা সবসময় উদযাপনগুলো আসলে চার দেয়ালের মধ্যে করি, তো আমরা জুলাইয়ের মধ্যে তো চার দেয়ালে ছিলাম না, জুলাইয়ের সারা রাস্তায় সবগুলো জায়গায় আমরা ছড়িয়ে ছিটিয়ে বিস্তীর্ণভাবে ছিলাম। তো আজকে এই যে চোদ্দই জুলাই আমরা সারা রাস্তায় যে ঘুরে বেড়ালাম রিক্সা নিয়ে, রিক্সাওয়ালা মামারাও আমাদের সাথে সহযোদ্ধা, তারাও আমাদেরকে জুলাই নানাভাবে সহযোগিতা করেছে, আমাদেরকে স্লোগান দিয়ে তাদের সংগ্রামে বিভিন্নভাবে। তো এইটা আসলে আমাদের জন্য একটা অন্যতম অনুপ্রেরণা ছিল তারা, সেই জায়গা থেকে তাদেরকে নিয়ে আমাদের যে আজকের কর্মসূচি, এটা আসলে আমাদের, আমি আসলে জানি না আমাকে কারা ফলো করে, বাট যারাই করে আমি চেষ্টা করব তাদের জন্য ভালো একটা উদাহরণ দাঁড়া করাতে, নিজেকে একটা উদাহরণ হিসাবে প্রতিষ্ঠিত করতে।